যে সমস্ত ভাইয়েরা স্ত্রীর কাছে দুর্বল, সে সমস্ত ভাইয়েরা স্ত্রীর কাছে হবেন সবল। অল্প সময়ের ভিতরে আপনি আপনার স্ত্রীকে দুর্বল করতে পারবেন এই ড্রাগন ডট কনডম দিয়ে। এটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এরকম ইনটেক একটি প্যাকেটের মাধ্যমে আপনারা পাবেন, একদম বক্সে সহ, এবং এর সাথে একটি জেলিও ফ্রি থাকবে এবং ম্যানুয়াল বইও আছে, এটার সাথে এই জেলিটাও ফ্রি থাকবে। এটা গায়ের উপরে কাটা কাটা আছে, এই কাটা কাটার ফলে আপনি আপনার স্ত্রীর যে চাহিদা দ্রুত সময়ের মধ্যে আপনি পূরণ করতে পারবেন। এটা পানি কালারের ফ্রি সাইজ, যে কোনো লিঙ্গে এটা ইউজ করতে পারবেন। দুই ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, যে কোনো সাইজের লিঙ্গেই ব্যবহার করা যায়। আমি এটা পলি থেকে বের করে দেখাচ্ছি। এটা খুবই একটি সফট প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা আমার হাতে নিয়ে নিলাম, খুবই সফট প্রোডাক্ট। এটা কিন্তু তিন মিলি মোটা। অনেকে কিন্তু আপনারা অনেক সময় ঠকছেন নর্মাল প্রোডাক্ট কিনে, আপনাকে দিছে দুই মিলি একটি প্রোডাক্ট, যেটা আপনি ইউজ করতে পারছেন এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে ছিঁড়ে গেছে। এটা ইউজ করতে পারবেন একটানা এক থেকে দেড় বছর। এই প্রোডাক্টটা খুবই সফট, মাথার দিকে কাটা কাটা আছে এবং গায়ের উপরে ডট ডট, যেটার ফলে আপনার স্ত্রী আপনার প্রতি খুব দ্রুত সময়ের ভিতরে দুর্বল হবে। যে সমস্ত ভাইয়েরা রাতে কিং হতে চান, রাতের রাজা হতে চান, তাদের জন্য এই ড্রাগন ডট কনডম। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দর প্যাকেটিংয়ের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।